আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব শিলংয়ের চেরাপুঞ্জিতে হাজার বছর আগের আরবা ক্রাফটস। তো দেখতে থাকো ভিডিওটা।
কিছুই দেখি।
যাই হোক, এখন আবার ছাড়ছে গাড়ি, তো এই যে বসে পড়লাম আমরা সবাই।
এই জল খাও, জল অল্প খাবে, ওরা পুরো ফুল ফুল খেয়েছে জল।
এখন এমন না পরে। তো এখানে গুহা আছে, তো চলো, এটা বেশি দূর না, কাছেই বলে তো যাচ্ছি, চলো। তো এখানে না, এখানে অনেক প্রচুর গুহা আছে। তো এই গুহাটা যে যাচ্ছি এটা হচ্ছে অনেকটা বড়, আর এটা একা একাই হয়েছে, এটা কেউ হাতে গড়েনি, তো এটা একা একাই হয়েছে। আর এটাকে দেখতে একদম মানে খুব বীভৎস, এটা মনে হচ্ছিলো কি আদিম মানুষ এখানে হয়তো আগের যুগে থাকতো, এখন তো আর নেই, আর আগের যুগে এখানে মানুষ থাকতো আমার দেখে মনে হয়েছে পার্সোনালি। কার কার দেখে কি মনে হচ্ছে সেটা আমি জানি না। আর ভিতর দিয়ে ঝর্ণা বইছে, মানে একটা বীভৎস দেখার। আমি তো ফার্স্ট টাইম দেখলাম এরকম গুহা। আর এখানে প্রচুর আছে এরকম গুহা, মেঘালয় মানে গুহা আর হচ্ছে তোমার ফলস, এ দুটো থাকবেই। যেখানে যাবা পঞ্চাশ, একশো চল্লিশ টিকিট, তো এখানে পঞ্চাশ টাকা করে টিকিট নিল। তো যেখানে যাবো সেরকম তো দেখার মতো কিছু নেই, তার সত্ত্বেও পঞ্চাশ, একশো, দুশো করে টিকিট। ওয়াটারফল যে ফার্স্টে ওখানে গেলাম, ওখানে একশো করে ছিল। আর আমি তো দুই তিন জায়গা ঢুকতে পারিনি মাথা ব্যথার জন্য, তো এখন যাচ্ছি, চলো। তো না গাড়িওয়ালা দাদা বললো কি যে এই কাছে, কাছে না অনেক দূর, অনেক দূর, মানে কি বলবো অনেক সিঁড়ি, অনেক। আমরা এই সিঁড়ি দিয়ে নেমে এখন এখানে আসলাম, এসে দেখো ভিউজ পয়েন্টটা দেখতে পাচ্ছ, এই দেখো ভিউজ পয়েন্ট, ওয়াটারফল, এ দেখো ওয়াটারফল। তো এখান থেকে গুহা স্টার্ট হলো। আর আমার দাদা আর আমার ছেলে না, ওরা অ্যাডভেঞ্চার করার জন্য আগে অন্য রাস্তা দিয়ে গেছে, জঙ্গলের রাস্তা দিয়ে, তো আমি ওদেরকে দেখতে পারিনি। তারপরে লাস্টে দেখি ওরা এখানেই ছিল। এখান থেকে ডেঞ্জারাস রাস্তা শুরু হলো, মানে বলার বাইরে, একটু রাস্তা দিয়ে সবাই যাচ্ছে আসছে। আর একটা রাস্তা আছে সেটা জঙ্গলের ভিতর দিয়ে, ওটা না বিভিন্ন লোক বিভিন্ন জায়গা দিয়ে যাচ্ছে, তো এটা অন্য অন্য দিক দিয়ে চলে যাচ্ছে, বুঝতে পারছি না কোথাও কোথাও।
হ্যাঁ, তাই।
সত্যি করে এই যে এই যে গুহা। আসো মামু। মা কোথায়? মা, মা দিদি কোথায় বাবা?
আছে আছে,
দাও তো। ও দাঁড়া দাঁড়া, দেখি।
আস্তে আস্তে
লাইট দাও না বাবা, লাইট লাইট দাও।
এখানে না যত ভিতর দিকে ঢুকছি তত মনে হচ্ছে কি এর ভিতরে কি আছে দেখবো দেখবো দেখবো। আর এখানে লেখাই আছে স্মোকিং করা যাবে না। আর এক একটা পাহাড়ের গা দিয়ে না ভেঙে ভেঙে মানে জল টাইপের ভেঙে ভেঙে পড়ছে। মানে এটা যে একা একা কত সাল যে লাগছে এটা তৈরি হইতে, একা একাই হয়েছে, কেউ এটা তৈরি করেনি। আর দেখতেই পাচ্ছ যেরকম আদিম মানুষরা থাকতো, যেরকম আমরা পড়েছিলাম ইতিহাসে, তো সেরকম টাইপেরই এটা গুহা। আমার তো একদম নিউ মানে নিউ কিছু দেখতে পেলাম এটা আমার। তো এখানে অনেক ইং মানে বিদেশিরা এসছে, অনেক যা বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা আসছে এটা দেখতে। ফার্স্টে তো আর যখনই না এদেরকে জিজ্ঞেস করি আর কত দূর, এই যে এই যে এই যে, তো এই যে দেখতে পাচ্ছ এই জায়গা দিয়ে এখানে মানুষরা মানে এখানে শুয়ে শুয়ে থাকবে। এখানে মনে হয় এরকম টাইপের লাগছে, যেরকম থাকতো আগের জন্মের গুহার মধ্যে শুয়ে থাকতো না আদিম মানুষরা। আর দেখতেই পাচ্ছ কি ডেঞ্জারাস, মানে আমার তো ভীষণও ভয় লাগছিল যে হয়তো কিছু একটা বেরোবে এ পাশ থেকে এ পাশ থেকে। তো আর এই দেখো দেখছো এদিকে আবার একটু ভেজা ভেজা টাইপের, পাহাড়ের গায়ে জল চুয়ে গেছে। আবার এদিকে আরেকটা, ও তোমাদের সঙ্গে আরেকটা গুহাও শেয়ার করবো। তো ওখানে ঢুকে না আমার না শ্বাসকষ্ট হয়েছিল, আর মনে হচ্ছিলো কি আমি আর বেরোতে পারবো না, মানে কেমন যেন একটা মনে হচ্ছিলো ভিতরে। আর এটা জায়গায় জায়গায় নিচু উঁচু দুটোই।
আসে। চল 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 চল।
আরে এখানে বলে এখানে ঢুকবা না, নো এন্ট্রি আছে।
কোথায় নদীটা? ওখানে ঢুকবো না তো।
ঠিক আছে না, ভিজে ভিজে যাবো তো যাবো, ভয় পাচ্ছি না।
চলো চলো চলো। তুই ভয় বসে ভয় পাবি না, একা একা আসতে হবে সব কিছু। তুই মাথা শুধু দেখে। ঠিক ঠিক ঠিক, ওকে ওকে।
নো এন্ট্রি জানতাম
না না না, নো এন্ট্রি না,
আমার নো এন্ট্রি, এক্সিট নেই এখানে।
এক্সিট আছে তো।
হ্যাঁ এক্সিট নেই জানতাম।
নো এন্ট্রি হলে তো নো এন্ট্রি হয়ে যাবে না,
আরে না, এখানে হচ্ছে এক্সিট।
সব এক্সিট আছে এখানে, আছে।
নাই নাই নাই, কোথায়?
আর নাই, আর নাই, আছে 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 আছে, আসো আসো।
আর নাই মামু, এখানে আসো, যাও না, কেউ যাচ্ছে না তো।
কেন যাবো না? ও লাইট দেখছিস না তুই? ওই লোক আসতেছে না।
ও ঠিক আছে, আমরা আরো যাচ্ছি কেন? আরে মামু ইউটার্ন নাও।
চলো, আর আর যেতে হবে না,
ও মামু না না
আর যাবো না, এবার ইউটার্ন নিয়ে নেবো।
না, আমরা ভালো লাগতেছে না।
চলো আসো আসো, এদিকে আসো।
কেন ইউটার্ন নাও?
এবার এবার ইউটার্ন নিয়ে নেবো।
চলো ইউটার্ন নাও। আসো না ইউটার্ন প্লিজ। কি
চলো আসো আসো, এদিকে আসো।
কেন ইউটার্ন নাও?
এবার এবার ইউটার্ন নিয়ে নেবো।
চলো ইউটার্ন নাও। আসো না ইউটার্ন প্লিজ। কি
দেখে দেখে দেখে
লাইট আছে মানে যাওয়া যাবে।
তো তোদের সঙ্গে একটা কথা শেয়ার করি, আমার ছেলে আর বর গেছে। তো আমার ছেলে না মানে এতদিন কোনোদিন তো গুহা দেখেনি, আর এটা অনেকটা বড় ছিল, ও না পরে একটু ভয়ও পাচ্ছিলো আর একটু বিরক্ত বোধ করছিলো যে কখন এখান থেকে বেরোবো, আমি আলো দেখবো। আর এখানে জায়গায় জায়গায় অন্ধকার, জায়গায় জায়গায় আলো, তারপরে মানে একটু বিরক্ত বোধ হচ্ছিলো। যাই হোক, এতটুকু ছেলে যে ও গেছে, এটাই হচ্ছে মেন ব্যাপার, যে ও একটাও স্পট মিস করেনি, প্রত্যেকটা স্পটে গেছে, ভিজিট করছে, দেখছে। তো আমার জন্য এটাই সবথেকে বড় যে যে ওর এক্সাইটিং আছে যে নতুন কিছু দেখবে দেখবে। তো তোমাদেরও কেমন লাগলো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
সবাইকে যেতে দাও আগে।
আর দেখি ভগবান আর কোথায় নিয়ে যায়, তোমাদের সঙ্গে সব রকমের ভিডিও শেয়ার করব। আর এদিকে আমরা চলেও আসলাম, তো দেখতেই পাচ্ছ। আর এবার খাবো, অনেকটাই বেলা হয়ে গেছে, তো ভাবলাম আগে কিছু লাঞ্চ করে নেব বাঙালি দোকান থেকে। বাঙালি দোকান তো হবে না, মানে যেখানে বাঙালি সব কিছু পাওয়া যাবে, তো সেরকমই দোকান আমরা খুঁজছিলাম কিছু খাওয়ার জন্য। তো চলো সাথে এখন। যাই হোক, এখন আবার ছাড়লো গাড়ি, তো তারাও দেখাচ্ছে একটা ভিউজ। হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। এখন খাওয়া দাওয়া করবো, তো চলো দেখি কি খাই। নিচে ফাইনালি আমরা রেস্টুরেন্ট খুঁজে পেলাম, আর আমরা যাচ্ছি এখন। তোমাদের সঙ্গে ওদের একটা ট্র্যাডিশনাল ড্রেস শেয়ার করবো, যেটা ওরা সব কিছুতেই পরে, আর দেখাবো দাঁড়া একটু পরে। মানে যাই পরুক, যাই প্যান্ট পরুক, চাই জিন্স পরুক, যাই চুড়িদার পরুক, তার উপর দিয়ে একটা ড্রেস পরে, ওটা দেখাবো তোমাদেরকে। আর এটা হচ্ছে মেয়ে মেয়ে রাজত্ব দেশ, মেয়েরাই সব কিছু করে, মেয়েরা হোটেল চালায়, মেয়েরাই খেতে দেয়, মেয়েরা এভরিথিং করে। তো দেখতেই পারলে ওই যে ড্রেসটা যেতে আগে অর্ডার দিয়েছিল মেয়েটা, ও তো ওরকম ওরা যাই পড়ুক তার উপর দিয়ে একটা ওড়না টাইপের এরকম বাঁধে, আর কাঁধের এই পাশে হাতের এক পাশ দিয়ে বাঁধে ওটাকে। আর এদিকে খাবারও চলে আসছে, প্রায় আধা ঘন্টা বসার পরে খাবার এসছে, তো দেখতেই পাচ্ছ। তো ওই যে খাবার আমি সবাইকে এখন বেড়ে দেবো।
আর আমরা বেশিরভাগই রুটি নিয়েছিলাম আর একটা ভাত নিয়েছিলাম আমার মার জন্য আর ছেলের জন্য। তো ছেলে বললো খাবে না, তো মা আর বোনের বর মিলে খেলো। আর বাদ বাকি সবাই আমরা রুটি, তরকা, ডাল, ডিম কারি এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে আবার দেন আরও স্পট আছে। আর তোমরা ভেবো না যে এগুলা এক মানে অন্য অন্য দিন ঘুরেছি, এগুলো একদিনেই ঘুরেছি, অনেক স্পট ছিল, তো অনেকটাই বড় হয়ে যাবে ভিডিও, যার জন্য আমি এক একটা ভিডিও যদি দশ মিনিট করে হয়, না না করে আমরা ছয়টা স্পট ঘুরেছি, তো ওটা তো দেওয়া সম্ভব না। এর জন্য আমি কি করছি, একটা দুটো করে স্পট তোমাদের সঙ্গে শেয়ার করছি। এরকম দেখতেও ভালো লাগবে, তোমাদের বুঝতেও ভালো হবে। সত্যি কথা ভীষণ। আর এরকম ফ্যামিলির সঙ্গে তো আমি মানে ফ্যামিলি মাকে নিয়ে গেছি, বাবাকে নিয়ে গেছি, বা দাদা আমরা একসাথে গেছি, এরকম পুরো পরিবার। শুধু বাবা আসেনি, আমার ভাই আসেনি, ভাইও গিয়েছিলো অযোধ্যাতে, আর আমার বাবার একটু কাজ ছিল তো যেতে পারিনি। বাদ বাকি আমরা ফ্যামিলি মানে মায়ের বাড়ির ফ্যামিলি সবাই এখানে একসাথে ঘুরছি এই ফার্স্ট টাইম। তোমাদের এই ফ্যামিলি ভিডিওটা কেমন লাগলো ব্লগটা তো কমেন্ট করো। আর তোমরা সবাই তো জানোই দাদার সঙ্গে আমরা যাই। তো টাটা, ভালো থেকো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাচ্ছি।